আগামী 10ই জুলাই বুধবার এসএসসি ও সমমানের পরীক্ষার ফলাফল প্রকাশের সিদ্ধান্ত নিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। এদিন অনলাইনে বিভিন্ন ওয়েবসাইট ও মোবাইলে এসএমএসের মাধ্যমে সকাল 10টায় পরীক্ষার্থীরা ফলাফল দেখতে পারবে। 10ই জুলাই এসএসসি ও সমমানের পরীক্ষার রেজাল্ট প্রকাশের প্রস্তাবনা আন্তঃশিক্ষা বোর্ড মন্ত্রণালয়ে প্রেরণ করেছে মন্ত্রণালয়ের অনুমোদনের জন্য। মন্ত্রণালয় এখনও সিদ্ধান্ত না জানালেও 99% সম্ভাবনা রয়েছে 10ই জুলাই এসএসসি ও সমমানের রেজাল্ট প্রকাশের। রেজাল্টের সকল কার্যক্রম শেষ, রেজাল্ট প্রস্তুত, এখন শুধু অপেক্ষা মন্ত্রণালয় অনুমোদনের জন্য। রেজাল্ট 10ই জুলাই সকাল 10টায় প্রকাশ করা হবে। এর আগে এসএসসি রেজাল্টের কপি প্রধান উপদেষ্টার কাছে হস্তান্তর করা হবে। এবছর এসএসসি ও সমমানের পরীক্ষায় অংশগ্রহণ করেছে প্রায় 19 লাখ পরীক্ষার্থী। উল্লেখ্য, এবছর এসএসসি পরীক্ষা শুরু হয়েছিল 15ই ফেব্রুয়ারি এবং শেষ হয় 15ই মে। এসএসসি রেজাল্ট সম্পর্কিত কোনো তথ্য জানার থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন। সবার জন্য শুভকামনা জানিয়ে ভিডিওটি এখানেই শেষ করছি। ধন্যবাদ।